তো দেখো বন্ধুরা, রান্না তো হয়ে গেছে অনেকক্ষণ, তো আমি একটু বেরিয়েছিলাম, তার জন্য একটু সাজুগুজু করেছি। তো মেয়েও চলে এসেছে, এদিকে মেয়েকে ভাত দিয়েছি, মেয়েও ভাত খাচ্ছে। তো এবার আমার জন্য ও বেড়ে নিয়ে এসেছি, দুজনে একসাথে ভাত খাওয়া হবে। তো মেয়ের বাবা খেয়ে গেল, ফের প্যাকেট করে দিতে ফের বয়ে নিয়ে চলে গেছে। তো প্রথমে খাচ্ছি আমি টমেটো আর আলু ভাতে। টমেটো আলু ভাতে অসাধারণ খেতে লাগে বন্ধুরা। তো এবারে খাচ্ছি দেখো ফুলকপি ভাজা দিয়ে। তা বাগান থেকে তুলে এনেছিলাম ফুলকপি ভাজা, জাস্ট অসাধারণ খেতে ফুলকপি ভাজা। তো মেয়েকে দিয়েছি মাছের মাথা, মেয়ে মাছের মাথা খেতে খুব ভালোবাসে। তো যে কোনো মাছের মাথা, কাটাপোনা, কাতলা মাছ, রুই মাছ, তো ওকে আমি মাছের মাথা দিয়েছি। তো টমেটো আলু ভাতে খেতে ভালো লাগে ওর, তো খাচ্ছে। তো এদিকে দেখো উচ্ছেও খেতে চায় তো মাঝে মাঝে, তো আজকে করেছি উচ্ছে দিয়ে মাছ দিয়ে ঝোল, তো ও অল্প অল্প করে আলুতে মাখাচ্ছে। আর মাছের মাথা ও প্রচণ্ড ভালোবাসে। ফুলকপি ভাজা খাওয়া হয়ে গেছে বন্ধুরা। তো এবার খাবো উচ্ছে আলু মাছের তরকারি। এই গরমের সময় এবার গরম পড়ছে, তো উচ্ছে দিয়ে মাছ দিয়ে ঝোল খেতে খুবই ভালো লাগবে। শুধু মাছে কাঁটা আছে, দেখে খাস। তো বন্ধুরা মাছে কাঁটা আছে, তো মেয়েকে বলছি কাঁটা আছে, একটু দেখে খেতে। মাছের মাথা কাঁটা কম থাকে, তবুও মাছ আছে। আমার ভাত খাওয়া কমপ্লিট বন্ধুরা। তো মেয়ের এখনও খাওয়া হচ্ছে না, তো ও ভাত খাওয়া হয়ে গেছে। তো মাছের মাথাটা এখন খাচ্ছে। তো মাছের মাথা চোখ খাবে, ঘিলিগুলো খাবে। তো বন্ধু আমার তো খাওয়া কমপ্লিট বন্ধুরা। তো আমাকে এই লাল চুড়িদারটা গাউনটা পরতে কেমন লাগছে তো কমেন্ট করে জানাবে। টাটা, পরে আবার দেখা হবে ভিডিওতে।